আমার মায়ের আজকে খুবই মন খারাপ হয়েছে, মানে মহরমের খিচুড়ি রান্না করতে পারে নাই জীবনে প্রথম। সেই ছোট্টবেলা থেকে দেখে আসছি আমার মা মহরমের দিন খুব সকাল সকাল বড় এক ডেক খিচুড়ি রান্না করতো কোরবানির গোস্ত দিয়ে, আর সেটা মহল্লার সব বাসায় বাসায় বিলি করতো। আর আমরাও না মার সাথে মানে খুব আনন্দ নিয়ে মনে এই কাজটা করতাম। আরেকটা কথা আছে না, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। আমাদের বাসায় আজকে মহরমের খিচুড়ি আসলো কোথা থেকে সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। বাট আমরা এবছর আমাদের বাসায় মহরমের খিচুড়ি রান্না করতে পারিনি। আমার মার এর জন্য মনটা খুবই খারাপ ছিল। তা আমি ভাবলাম মার মনটা একটু খুশি করার জন্য আমি একটু চেষ্টা করি। তো আমি খুব সাধারণভাবে গরুর মাংস নামালাম ফ্রিজ থেকে। তো কিসের জন্য রান্না করতে পারিনি সেটা একটু পরে আপনাদের সাথে শেয়ার করছি। তো যেহেতু কোরবানির গোস্ত আমরা মহরমের দিনই লাস্ট খাই, এরপরে আর ওরকমভাবে খাওয়া হয় না। তো খুব বেশি পরিমাণে আমি রান্না করতে পারবো না, তো অল্প পরিমাণে রান্না করছি, কারণ বাসার সবাই অনেক সিক, কারো জ্বর, কারো ডেঙ্গু। তো এই অবস্থায় না আসলে আমাদের ওই রান্না করার মন মানসিকতাটা আজকে ছিল না। আর আমার মা না মানে সকালবেলা আমার বাসায় আমার সাথে দেখা করতে এসে একদম কান্নাই করে দিয়েছে। বললো, জানো সে বছর না আমি মহরমের কিছুই রান্না করতে পারলাম না। মানে মা না একদম বাচ্চাদের মতো হয়ে গেছে। আর এটাই স্বাভাবিক, এখন বয়স হচ্ছে। তো আমি বলছি, আম্মা তুমি চিন্তা করো না, আমি তোমার জন্য একটু খিচুড়ি রান্না করব। তো মায়ের জন্যই আজকে হচ্ছে একটু গরুর মাংস এখানে রান্না করছি। আর গরুর মাংসটা আমি সবসময় একটু হাতে মেখে রান্না করতে পছন্দ করি, আর কোরবানির গোস্ত হাতে মেখে রান্না করলেই খেতে বেশি ভাল লাগে। এ তো এখানে মাংস মাখানো শেষ, মানে ম্যারিনেট করা হয়ে গেছে। কিছুক্ষণ পর এটা আমি চুলায় বসিয়ে দিব। আর এটা হচ্ছে আমরা রাতে খাবো। তো আজকে দুপুরে আবার খাবার দাবার আমাদের খুবই সিম্পল, মানে ঘরে যা ছিল সেটা দিয়ে দুপুরে খাবারটা খাবো। এখানে আমার কিছু চিকেন ম্যারিনেট করা ছিল, এটা আমি এখন ভেজে নিব, তারপর দুপুরে খাবো। আমাদের আজকের দুপুরের খাবার খুবই সিম্পল। এখানে হচ্ছে ঢেঁড়স ভর্তা, চিকেন ফ্রাই, তেলাপিয়া মাছ ভুনা। আর এইটা খুবই মজার একটা জিনিস, আমার গাছ থেকে লতা পাতা পেরে শুটকি দিয়ে তারপরে কাঁঠাল বিচি দিয়ে রান্না করছি। আর এখানে হচ্ছে লাউ ডাল, এটা সবার জন্য অনেক ভালো। আমার বাসার রুগীদের জন্য এখানে আমি কর্ন স্যুপ রান্না করলাম মুরগির মাংস দিয়ে। তো এখন হচ্ছে রুগীদের দিব। এই রুগীরা কোথায়, নাও স্যুপ নাও। আলহামদুলিল্লাহ সন্ধ্যার পরে আমাদের বাসায় মানে বড় এক পাতিল মহরমের খিচুড়ি আসলো, আমাদের এলাকায় রান্না করা হয়েছে। আর রতন ভাই আমাদের সবার জন্য পাঠালো। আর খিচুড়ি দেখে না আমরা সবাই অনেক খুশি হয়ে গেলাম। আর আমরা না খুব তৃপ্তি সহকারে সন্ধ্যাবেলা সবাই মহরমের খিচুড়িটা খেলাম। আর এদিকে আমি হচ্ছে রাতের জন্য একটু ঝরঝরা নাজির চালের খিচুড়ি রান্না করবো আমার মায়ের জন্য।
মানে ওই যে বলেছিলাম না যে মার মনটা একটু ভালো করার চেষ্টা করছি, আর মা না ওই যে খিচুড়িটা যে আসছে না মহরমে, ওইটা দেখে অনেক খুশি হয়ে গেছে, মানে বাচ্চাদের মতো একটা হাসি দিয়েছে। আমার ওইটা দেখে অনেক ভালো লাগছে। তো এখানে গরুর মাংস রান্না হয়ে গেছে, আর খিচুড়িটা যেহেতু আমি একটু ঝরঝরা করব, তাই ভালো মতো চাল ডালটা ভেজে নিচ্ছিলাম যাতে করে খিচুড়িটা একটু ঝরঝরা হয়। আমি চেষ্টা করছিলাম খিচুড়িটা যেন একটু ঝরঝরা হয়। আমার মায়ের আবার ঝরঝরা খিচুড়ি অনেক পছন্দের, আর আমার মা না এই খিচুড়িটা অনেক ভালো রান্না করে। আসলে মায়ের মতো আমি এখনও পারি না। আমার মায়ের হাতের ভাতের চালের ঝরঝরা বা নাজির চালের ঝরঝরা খিচুড়ি খেতে এত মজা হয়। আমি একটু মায়ের মতো চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ এখানে খিচুড়িটা ঝরঝরাই হয়েছে। তো আমি একটু আচার দিয়ে মেখে নিচ্ছি, আর মাও অলরেডি খেয়ে ফেলছে। মা খেয়ে বলছে আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা হয়েছে। আর সবার পরে আমি বসলাম, সাথে একটু নাগামরিচের ঝাল নিয়ে গরুর মাংস সব কিছু মিলিয়ে না খেতে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো লাগছিল। তো আল্লাহ পাক যখন যেটা রিজিকে রাখে, এর জন্য আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুক্রিয়া। আজকে আমাদের রিজিকে এটাই ছিল, আমরা এটা দিয়ে সবাই মনে তৃপ্তি নিয়ে খেলাম, আলহামদুলিল্লাহ।